হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এই একটু মেলায় গেছিলাম, কিছু টুকটাক জিনিস কেনা ছিল, একটু এটিএমেও গেছিলাম। গিয়ে এই একটু কিছু জিনিস কিনলাম আমি আর মনু। কিনে একবার ওখান দিয়ে দই ফুচকা খেয়ে তারপরে বাড়ি ফিরলাম। আর রাস্তায় যা জল, তোমাদের কি বলবো। এবার দেখো কেমন লাগছে ভিডিওটি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি ফলো করে দিও।
আনন্দ মেলায় ভিড় হয় না কেন? উপরে লিখবো অনানন্দ মেলা এসেছিল। কি আছে?
শঙ্কর গিফট শপ না? ও সরকার।
মনে হয় তো চুড়ির মতো,
ক্লিপ, এটা সফট ক্লিপ।
এই তো চুড়িগুলোর মতো।
হ্যাঁ, হুম। অনলাইন আছে আপনার? ঠিক আছে।
Twenty five. जल्दी बोल, चाहिए तो अभी बना देंगे। दही फुचका नहीं, खत्म हो गया,
खत्म हो गया। अभी बोले बना दे रहे, अभी खत्म हो गया।
खत्म हो गया। दही तो फिर रिटर्न घर में लेके जाना थे, ठीक है।
টাকা দিয়ে গেছিলাম।
दीदी खावे ना, नहीं जाবে।
তা ধরুন পঁচিশ টাকা।
হ্যাঁ।
ভালো
हाँ मेरी जान।
হয়ে গেল কেনাকাটি, ঠিক আছে। এবার দই ফুচকাটা কমপ্লিট হবে, মনুর খাওয়া। বাবা বা তরমুজ কোথায় রাখবো এত খাবার।
এটুকু ক্লিপ কার মাথায় দেবে তুমি? খুব সুন্দর হয়েছে হেয়ার ব্যান্ডটা, মাথায় দিলাম আমি, খুব সুন্দর হয়েছে। মানে পরে বেরোনো যাবে না, বাট তুমি মাথায় দিয়ে রাখো।